West Bengal State University History General Semester four suggestion দু হাজার বাইশ। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির যে সমস্ত স্টুডেন্ট রয়েছে এবং বিএ হিস্ট্রি জেনারেল রয়েছে, সেমিস্টার ফোরে পড়াশোনা করছো, সে সাজেশান দেব আজকের এই ভিডিওতে। তবে সংক্ষিপ্ত বলবো সাজেশানটি, ঠিক আছে? তো একেবারে ফাইনাল সাজেশান। তো তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো, কারণ আমি টাইপ করছি না, আমি মুখে বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা একটু কষ্ট করে শুনে লিখে নাও। তো সময় অভাব থাকার জন্যে আমাকে মুখে বলতে হচ্ছে। যাই হোক, সরাসরি আমি ভিডিওতে চলে আসছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো খাতা পেন নিয়ে তোমরা বসে পড়েছো। তো হাতে গোনা প্রথম যে পাঁচ নাম্বারের প্রশ্ন, সেই পাঁচ নাম্বারের প্রশ্ন আমি মাত্র নটি বলবো, ঠিক আছে? এবং দশ নাম্বার যে প্রশ্ন থাকে সেই প্রশ্ন আমি নটি বলবো, দশটি বলবো, ঠিক আছে? তো মোট এই উনিশ কুড়িটি প্রশ্ন মোট দেবো, ঠিক আছে? এর মধ্যে থেকেই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তো চলো বন্ধুরা, আজকের প্রথম যে প্রশ্ন হিস্ট্রি জেনারেল সেমিস্টার ফোরে, তো দেখো দু হাজার বাইশ সালের ক্যান্ডিডেটদের জন্যে। তো প্রথম প্রশ্ন দেখো, এই এই প্রশ্নগুলো সমস্ত কিছুই পাঁচ নাম্বারের প্রশ্ন, ঠিক আছে? তো দেখো প্রথম যে প্রশ্ন দেখো, ভারত বিভাগের জন্যে জিন্না কতটা দায়ী অথবা ভারত বিভাগের জিন্নার ভূমিকা, ঠিক আছে? আমি প্রশ্নগুলো সব সংক্ষিপ্ত বলছি, ঠিক আছে? তোমরা সংক্ষিপ্ত লিখে নাও এবং তোমরা প্রশ্নটা পুরোপুরি বলছি না, ঠিক আছে? সংক্ষিপ্ত বলছি। দেখো বড় প্রশ্ন সংক্ষিপ্ত বলবো এবং শর্ট প্রশ্ন সংক্ষিপ্ত বলছি। পরবর্তী প্রশ্ন দেখো, সম্পদের বহির্গমন অর্থনীতিতে প্রভাব, ঠিক আছে? এগুলো সবকটা পাঁচ নম্বরের। পরবর্তী প্রশ্ন, লখনৌ চুক্তি। নেক্সট কোশ্চেন, রায়তওয়ারি ও মহলারি বন্দোবস্ত। নেক্সট কোশ্চেন, গণপরিষদ। নেক্সট, পলাশী যুদ্ধের কারণ, এর সঙ্গে ফলাফলটা করে রাখবে। পরবর্তী প্রশ্ন, মহাবিদ্রোহের ফলাফল। নেক্সট, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। নেক্সট, উপনিবেশিক অর্থনীতির অধীনে বাণিজ্য ও শিল্প।
লাস্ট কোশ্চেন, সত্যাগ্রহ আন্দোলন। তো এই ছিল মোট দশটি তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন। তো আশা করি তোমরা যদি যেখানে অসুবিধা হবে অবশ্যই কমেন্ট করবে, এবং সময় কম থাকার জন্যে সময় খুবই ব্যস্ত আছি, সেই কারণে তোমরা বারবার রিকোয়েস্ট করছো, তাই তোমাদের মুখে বলে দিলাম। তো দেখো এবার পাঁচ নাম্বার দেখলে, এবার তোমরা দেখো যে দশ নাম্বারের যে তোমাদের প্রশ্ন হয় সেই দশ নাম্বার কোশ্চেন মার্ক টেন। প্রথম প্রশ্ন, রাজা রামমোহন রায়ের ভূমিকা, এটা করতে পারো বা অবদান। এর সঙ্গে অথবা দিয়ে একটা প্রশ্ন রাখবে, সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই দুটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্ন, এগুলো সব দশ নম্বরে বলছি এখন। তো এর পরবর্তী প্রশ্ন দেখো, আলিগড় আন্দোলন, ঠিক আছে, বিস্তারিত লিখতে হবে। নেক্সট কোশ্চেন, আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী। আবার বলছি প্রশ্নটি, আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী। পরবর্তী প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা। স্যার সৈয়দ আহমেদের আহমেদের আহমেদ খানের ভূমিকা। পরবর্তী প্রশ্ন, টিকা বঙ্গভঙ্গ আন্দোলন, ঠিক আছে, বঙ্গভঙ্গ আন্দোলন, এটা তোমাদের করতে হবে। নেক্সট, আঠেরোশো সাতান্ন মহাবিদ্রোহ, মহাবিদ্রোহের কারণ, ফলাফল বা ব্যর্থ হয়েছিল কেন, এগুলো সব কিন্তু তোমাদের করতে হবে। কারণ, ফলাফল, ঠিক আছে, ব্যর্থ হয়েছিল কেন মহাবিদ্রোহ, সবকটাই কিন্তু তোমাদের পড়তে হবে, মহাবিদ্রোহ আঠেরোশো সাতান্ন। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ লাস্ট প্রশ্নের আগের প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। হলো লাস্ট কোশ্চেন, দশ নম্বর, দশ মার্কের একেবারে লাস্ট প্রশ্ন দেখো, খিলাফত আন্দোলন, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খিলাফত আন্দোলন কিন্তু তোমরা করে রাখবে, ঠিক আছে। এই ছিল পাঁচ এবং দশের তোমাদের টোটাল সাজেশান। তো আশা করি ভিডিওটি যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, নেক্সট কোনো ভিডিওতে, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত এই প্রশ্নগুলো করতে থাকো, ঠিক আছে, এবং তোমাদের পরীক্ষায় এই প্রশ্নগুলো কিন্তু কমন থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।